না
হ্যাঁ ববে।
বইতাম কিতা?
ব ন ব।
কিতা এই ছাগলের লাগান চিবাই রে কিতা?
হ্যাঁ।
ছাগলের লাগান চিবাই রে কিতা?
কইয়া চাবা নেকি তা? হ্যাঁ, ভাত খাওয়ার বাদে ফান এটা যদি না খাত তা আমার শান্তিও মিলে না। ফান হইল কি আমার ছোট ভাই, বুঝত নি? আমার এটা খাওয়া লাগে।
আমি তো তোমার বালার লাগি মাত্রাম, তুমি তো বুঝাইতাম পারি না। ও যে তুমি ফান খাও, ফানের লগে লগে তুমি আবার বেড়িও টানো।
হন ফান খাই আমি শখে, বুঝত নি? না খাইলে আমার ভালো লাগে না। আর সিগারেট, সিগারেট তো আমি খাই না বে। সিগারেট তো আমি মহা বিপদ পড়িয়া খাই। এটা না খাইলে সকালে টয়লেট এমনি দি দুমা না বার হইলে এমনি দি বার হয় না, বুঝছো?
ইস রে, ছি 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 ছি। আমি তোমারে বুঝাই কিতা আর তুমি কও কিতা আমারে। আমি তোমারে বাঁচাইতাম চাই আর ক্যান্সারের রাত থাকি।
হ্যাঁ, ক্যান্সার, ক্যান্সার তো আমার ছোট ভাই বে। কিতাব থাকি কিতাব মাতে বা শোনা হল।
হাই রে আল্লাহ, কিতা আমি খারে বুঝাই? তোমার ছোট ভাই ক্যান্সারের কথা কইয়ার না বা বেমারের কথা কইয়ার। আমি চাই তুমি দুনিয়াত বাঁচিয়া থাকতা এক লম্বা সময়।
এই ডাক্তার গোপাল চন্দ্রে কইছে যত ফান বেশি খাইবে তত ক্যান্সার তাকে মুক্ত থাকা লাগে যায়। আমি তো ডাক্তার গোপাল চন্দ্রের কথা শুনিয়া বেশি বেশি করে ফান খাই। ফান খাইলে ক্যান্সার হয় না, বুঝছো? সিগারেট খাইলে হয়। সিগারেট আমি খাই না, কিন্তু হৌ জেনে মহা বিপদ পড়ি সামনে দিয়ে দুমা নাবা করলে পিছনে দিয়ে আয় না, বুঝছত নি?
শুনো বা, আমি চাই আর তুমি লম্বা টাইম বাঁচো, তুমি ওগুলো ছাড়ি দেও।
ও ও কইছত রে ভাই, হাসা কথা। বিয়ে খান করছি, ওখান মনের মাঝে শখ আছে। ইসলামে কয় চার খান, আরো তিন খান বাকি রয়েছে রে ভাই, দুখান করিস বাঁচতাম, আরো হও তিন খানটা ঘুরাইতাম, বুঝত নি? বেজার হয়েছে তো এটা।
বেজার হইম কিলা? আমি কইরাম তোমারে গুয়া আর তোমার ইও খাওয়া বাদ দিতাই, সিগারেট খাওয়া বাদ দিতাই।
নানারে বিয়া করাইবি তো?
করাইমু, ছাড়ি দেও।
ছাড়িতাম। তো ও সিগারেট আধা খান খাই মুখন, আর গোয়া দিনও খাই দশটা খন খাই পাঁচটা যা।
দূর মিয়া,
হ্যাঁ, মানলাম তো তোর টার্ম অফ কন্ডিশন।
আমি চাই তুমি ভালো হইতা, তুমি তোমার জীবনে ওকে ভালো করতে পারতো না। তাকো তোমার মরনা মারজা তর।
তারে বালা কথা কইলাম, অনহে রাগ করে।